শিলান্যাসের আগে হঠাৎ করেই মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত দুর্গাঙ্গনের স্থান পরিবর্তন করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এমনটাই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতার দাবি, সংখ্যালঘুদের আপত্তির কারণে নিউ টাউনে বিশ্ববাংলা সরণিতে স্থিত ওয়েস্টিন হোটেলের উল্টো দিকে ইকো পার্কের কাছে স্বাস্থ্য বিভাগের অধীনস্থ পূর্ব নির্ধারিত স্থান থেকে সরিয়ে নিউ টাউনের বাস স্ট্যান্ডের পাশের জমিতে দুর্গাঙ্গন স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারীর দাবি, এই জমি শিল্পের জন্য নির্ধারিত ছিল। শুভেন্দু অধিকারী বলেছেন, পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু মাস ধরে জমি ভরাটের কাজও হয়েছে। তার দাবি, চার কোটি টাকার মাটি ভরাটের কাজ করা হয়। শুভেন্দু অধিকারীর দাবি, ওই জমির কিছু অংশ সংখ্যালঘু মালিকানাধীন, তাতেই আপত্তি তোলেন স্থানীয় সংখ্যালঘুরা। খোঁচা দিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, ভোট ব্যাংক ধরে রাখতে তাড়াতাড়ি স্থান পরিবর্তন করা হয়েছে দুর্গাঙ্গনের।